আমার এই বড় ভাই বুবা মানুষ, ওনার মেয়ের বিয়া আজকে, বিয়া বাড়িতে মানে এই সাহায্যের কাজ চলিয়ে চলন্ত রাখতেছি। এই যে সাবাস, ওনার ফাওটা ভাঙ্গা আজকে দেড় বছর ধরে, দেড় বছর ধরে মানুষের সাহায্য সহযোগিতা, তার বাড়ি প্রথম এক এলাকা, সাহায্য সহযোগিতার মাধ্যমে উনি চলে। যদি দেশের মানুষ প্রবাসী ভাই যারা আছেন ওনার ঠ্যাঙ্গের চিকিৎসার জন্য যদি পারেন একটু হেল্প করবেন। দেখেন এই ধরনের রুগী আমার দ্বারা দুইজন তিনজন প্রতিদিনই আছে, কিন্তু আমার অর্থ নাই, আমি তো লাগ হয়ে আমি প্রবাসী ভাইদেরকে উর্দুকে করি। যেমন আজকে এই যে পাঁচটা ইটে লইয়া পাঁচটা ভিডিও আছে প্রবাসী ভাইদের উর্দুকে, পাঁচটা চাদর পাইছি আমি। এই যে মসজিদের সামনে, বাজারের মসজিদের সামনে একটা টেইলার আছে, শামীম টেইলার মনে হয় না ভুল কইছি, একটা টেইলার ভাইয়ের মাধ্যমে আমি পাঁচটা এই চাদর পাইলাম। এই চাদরটা আমি ওনাকে দিচ্ছি। এটা লইয়া পাঁচটা ভিডিও শেষ। যদি আপনারা মায়া লাগে দয়া লাগে একটু দয়া করবেন। দেখেন তার চাদরটা ঠিক আছে নি, শীতের লাগে দিলাম। তুমি কিছু কথা কও, তোমার সাহায্য দরকার তুমি কও।
আপনারা কিছু সাহায্য দেন, আমি অসুস্থ হয়, আপনারা যদি দয়া একটু ধরে আমার একটু মায়া লাগে, আপনারা একটু সাহায্য করুন। আজকে দেড় বছর ধরে।
ওনার নাম্বারটা আমি ভিডিওতে দেব, যদি কোনো প্রাণের ভাই সাহায্য করতে চান ট্যাঙ্কের চিকিৎসার জন্য, ট্যাঙ্কটা ভাঙ্গা জোড়া লাগাইতে পারতেছেন না, অর্থ নাই, মাঝে কাছে হাত পাতে কেউ দেয় কেউ দেয় না। আমি এই হিসাবে এলাকার মনে করি একটা চাদর দিলাম প্রবাসী ভাইদের উদ্যোগে। প্রবাসী ভাইদের জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমার মামু আছেন, আরো আশেপাশে বিশ পঁচিশ জন মানুষ আছে আশেপাশে, সবাই ভিডিওতে দিচ্ছি না। বিয়ার বাড়িতে তাই কেউ চাইতেছি মানুষের জন্য করতাম, বিশেষ করে আমার দোকানে প্রবাসীরা যদি আপনাদের কাছে ভিডিওটা যায়, যদি মনে চায় ভিডিওটা একটু শেয়ার দিও। আসল কথা হচ্ছে আমার ভেটের লাগি না, আসলে এই ধরনের মানুষের পাশে দাঁড়াইতে চাই। যদি আপনারা সাহায্য করেন এই কাজগুলা চলমান থাকবে, বাগে করতে পারবো। আজকে আঠারো আঠারো পনেরো দিন ধরে গাড়ি চালাই না, তাও আমি দুঃখিত না, কিন্তু এই ধরনের মানুষ আসলে পরে আসলে ভালো লাগে, এই ধরনের মানুষের জন্য কিছু করতে চাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।